শুরু করো। ধরি লক্ষ্যবস্তুটাকে কোথায় রাখতে হবে? প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে। এটা ইম্পর্টেন্ট, এসএসসি পরীক্ষা বেশি আসে এটা। তাহলে লক্ষ্যবস্তু আমি যদি ধরলাম একটা দর্পণ, এটা কি দর্পণ বলো তো? এখন এটা কি দর্পণ হলো? অবতল দর্পণ। ধরলাম এম পি এম প্রাইম, একটি কি দর্পণ? অবতল দর্পণ। পিটা কি দর্পণের? মেরু। আর সি হচ্ছে বক্রতার কেন্দ্র, সি হচ্ছে বক্রতার কেন্দ্র। এফ কোথায় হবে? মাঝখানে। এফ হচ্ছে প্রধান ফোকাস। এখন বলা হচ্ছে আমাকে লক্ষ্যবস্তুটাকে প্রধান ফোকাস এবং কার মধ্যে রাখতে হবে? মেরুর মাঝখানে। প্রধান ফোকাস কোনটা এখানে? এফ। মেরু কোনটা এখানে? পি। তাহলে লক্ষ্যবস্তুটাকে রাখতে হবে এই মেরু এবং প্রধান ফোকাসের ঠিক মাঝখানে রাখতে হবে। এখানে এই জায়গার মধ্যে একটা লক্ষ্যবস্তু রাখতে হবে। এই যে এটা হলো লক্ষ্যবস্তু। লক্ষ্যবস্তুটার নাম কি? এও। এখন এও এর কি নির্ণয় করতে হবে? বিম্ব নির্ণয় করতে হবে। আচ্ছা, এ ও এর বিম্ব নির্ণয়ের জন্য প্রথমে ও থেকে একটা আলোকরশ্মি, ও থেকে আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যাবে। প্রধান অক্ষের সমান্তরালে গেল, যাওয়ার পরে সেটা প্রতিফলিত হবে কোন দিক বরাবর? প্রধান ফোকাস দিয়ে, প্রধান ফোকাস দিয়ে। এ দেখো প্রধান ফোকাস দিয়ে সেটা প্রতিফলিত হলো, ঠিক আছে। আরও একটা আলোকরশ্মি কোন দিক দিয়ে যাবে? আচ্ছা, এটাকে আরও একটা আলোকরশ্মি যাবে বক্রতার ব্যাসার্ধ বরাবর। এটা হচ্ছে ও বিন্দু না? এটা কি? সিটা হচ্ছে কি বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে কি প্রধান ও বিন্দু। হ্যাঁ, তাহলে এটা যাবে বক্রতার ব্যাসার্ধ বরাবর যাবে। তাহলে বক্রতার ব্যাসার্ধ বরাবর যদি যায়, যেটা যেই পথে যাবে সেটা সেই পথে ফেরত আসবে। এখন এটাকে আমরা পেছনের দিকে বাড়াবো, ঠিক আছে। এটা এই পথে গেছে, সেটা এই পথে ফেরত আসলো, ঠিক আছে। কোন বরাবর গেছে? এটা বক্রতার ব্যাসার্ধ বরাবর গেছে। হ্যাঁ, এখন এই যে প্রতিফলিত রশ্মি দুটাকে তুমি পেছনের দিকে বর্ধিত করো, পেছনের দিকে বাড়াও, পেছনের দিকে বাড়াইলাম, পেছনের দিকে বাড়াইলে দেখো এই জায়গার মধ্যে গিয়ে মিলিত হয়েছে, দেখো আই বিন্দুতে। এখন আমি প্রধান অক্ষটাকে একটু লম্বা করে দিই এদিকে পেছনের দিকে। হ্যাঁ, তাহলে কি করলাম? এই প্রতিফলিত রশ্মি দুটাকে আমি পেছনের দিকে বাড়াইলাম। পেছনের দিকে বাড়ানোর কারণে এখানে গিয়ে আই বিন্দুতে মিলিত হলো। এই আই বিন্দুটা হচ্ছে ও বিন্দুর জন্য অসৎ বিম্ব। কিভাবে? দেখো এই জায়গার মধ্যে যদি আমি প্রধান অক্ষের উপরে যদি একটা লম্ব অঙ্কন করে ফেলি, লম্ব অঙ্কন করে ফেলি, তীর চিহ্নটা হবে কোন জায়গায়? যেখানে ছেদ করছে সেখানে, ঠিক আছে। তাহলে এই আইবিটা হচ্ছে গিয়ে এই এ ও লক্ষ্যবস্তুর জন্য কি বিম্ব হবে? অসৎ বিম্ব, অসৎ বিম্ব, ঠিক আছে। অসৎ বিম্ব কেন হলো? কারণ এটা যদি প্রধান অক্ষ হয়, লক্ষ্যবস্তু আমি যেদিকে রাখছি তার বিম্ব ঠিক তার তীর চিহ্ন কোন দিকে হয়েছে? একই বরাবর হয়েছে, সেই জন্য এটা কি হয়েছে? অসৎ হয়েছে। তাহলে এটার অবস্থানটা কোথায় হবে? এটার অবস্থান আকৃতি আর হচ্ছে কি প্রকৃতি, আর হচ্ছে প্রকৃতি। দেখো এটার অবস্থানটা হচ্ছে দেখো দর্পণের ঠিক পেছনে। এটার অবস্থান হচ্ছে দর্পণের দর্পণের পেছনে। এটার আকৃতি দেখো, এটা ছিল ছোট, এটা হয়ে গেছে কত বড়। এটার নাম কি? বিবর্ধিত। এটা হবে বিবর্ধিত। এটার প্রকৃতিটা কি? এটা হচ্ছে অসৎ। অসৎ কেন হলো? এটা একই পাশে, একই পাশে সোজা। এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু।